ঈদের এই উৎসবকে আরও বর্ণিল করার জন্য দর্শকের কাছে আরও কিছু ভালো লাগা নিয়ে আমরা উৎসব নিয়ে হাজির হয়েছি। উৎসবের মধ্যে উৎসব, এটা অনেক ভালো লাগছে দর্শক সমাগম দেখে। আর এই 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 ঈদে যে কটা সিনেমা রিলিজ হচ্ছে সবগুলো সিনেমা, যেমন আগের ঈদেও আমরা দেখেছি যে প্রত্যেকটা সিনেমাই খুব ভালো চলেছে। তা এটা আমরা আসলে চাই যে আমাদের সিনেমা এইভাবে এগিয়ে যাক এবং আমাদের দর্শকেরা সিনেমা হলে এসে সিনেমা দেখুক, এবং যত দর্শক আমাদের সিনেমা হলে এসে সিনেমা দেখবেন, আমরা আসলে তত বেশি ভালো ভালো সিনেমা নির্মাণ করতে পারবো। আর সবচাইতে বড় কথা, বিনোদনের জন্য তো আমরা সবাই কাজ করি, দর্শকের নির্মল বিনোদনের জন্য। দর্শক আমাদের পাশে থাকলে, সাথে থাকলে পরেই আসলে এটা সম্ভব, এবং দর্শক সাথে আছেন। বিশেষ করে আমি এই দুটো ঈদ দেখে আমার খুব ভালো লাগছে যে প্রচুর পরিমাণ দর্শক সিনেমা হলে এসে সিনেমা দেখছেন। এটা আমাদের জন্য অনেক ভালো লাগে, কারণ আমরা তো দর্শকের জন্য সবসময় কাজ করি।
দাদা, আমি শুনছিলাম যে আর একটা সিনেমাতে আপনাকে দেখা যাচ্ছে, এটা কি একটু বলবেন কিনা?
আসো সাদিয়া আইমান, সৌম্য কই? সৌম্য, আচ্ছা। এই ছবিতে আসলে বেসিক্যালি অভিনয় করেছে আমাদের উৎসবে জাহিদ ভাই, জাহিদ হাসান। আর জাহিদ ভাইয়ের ছোটবেলা করেছে সৌম্য, আর মিমি আপার ছোটবেলা করেছে সাদিয়া আইমান। আমরা সবসময় চাই দর্শক ভিন্ন ভিন্ন স্বাদের সিনেমা পাক। তা সেই জায়গা থেকে যদি আমরা বিচার করি, এই উৎসব একটি গল্পের আঙ্গিকে বলি অথবা যে ধরনের সিনেমা রেগুলার আমরা দেখি তার চাইতে একটু আলাদা রকমের, একটা হরর কমেডি টাইপের। আর এই ধরনের সিনেমা খুব বেশি হয়নি এবং খুবই এন্টারটেইনিং। এবং দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা খুব মজা করে দেখতে পারবেন ছবিটা। এবং এই যে ইয়াং জুটি আর কি সিনেমায় ওদের প্রমোশন দেখেছেন, ট্রেলার বা টিজার বা গান সব কিছু মিলিয়ে এক ধরনের নির্মল আনন্দ। যেমন আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, এটা দর্শক হিসাবে আমি বলছি। আমি, জয়া আহসান আর হচ্ছে অপি করিম, আমরা তিনটি স্পেশাল চরিত্রে অভিনয় করেছি এবং তিনটা ভূতের চরিত্রে। তা এই ভূতগুলো হচ্ছে যে তিনজনের রূপ ধরে তো আসে, তা যে কারণে একজন আরেকজনকে খোঁচানোটা খুব সহজ হয়েছে, মজার হয়েছে, এবং দর্শক তাতে দেখা যাচ্ছে খুব মজা পাচ্ছে, তাই না? আমি যখন chanchal chowdhury নিয়ে বাজে কথা বলছি, বাজে মানে কি গালাগালি না, মানে একটু আর কি খোঁচা দিয়ে কথা বলা, তো এটা দর্শক খুব মজা পাচ্ছে। এই উৎসবটা কিন্তু একটা নতুন আঙ্গিক তৈরি করলো আমাদের সিনেমার ক্ষেত্রে, যে হরর কমেডি আর কি, যেটা এই হরর কমেডিটা আসলে খুব বেশি হয়নি, আমার খুব বেশি জানা নেই যে দর্শক। এবং আমরা এই গল্পের সবচেয়ে বড় যেটা মজার বিষয়, যে সময়কালটা 90-এর দশক, এবং সে 90-এর দশকের লুকটা কিরকম ছিল, পোশাক আশাক থেকে শুরু করে আমাদের সোসাইটি, আমাদের আচার আচরণ সবকিছু, এটা একটু রিকল করা আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।